নমস্কার, আজ দুর্গাপুজোর মহাঅষ্টমী। মহাঅষ্টমীর পূর্ণলগ্নে সকল দর্শকদের জানায় প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন আর ভালোবাসা। তো আজ বেসিক্যালি আমি সবাইকে জিজ্ঞাসা করবো কি কার কেমন পুজো কাটছে, কার কেমন ভালো লাগছে, কী খেতে ভালো লাগছে, কী ড্রেস পরে আছে এবং দুর্গাপুজো কেমন কাটছে।
আর পুজো ওয়াও, মানে আমি দেখে বিশ্বাস করতে পারছি না যে বাঙালিরা এরকমভাবে একটা পুজো প্যান্ডেল করতে পারবে। If you don't mind, আমি একটা ফটো তুলে দেবে, ও ইনস্টাগ্রামে স্টোরি দেবো actually. Please, if you don't mind.
ভাগ এখান থেকে। আমাকে দেখে ফটোগ্রাফার মনে হচ্ছে নাকি? আমি এখানে ইন্টারভিউ নিচ্ছি, ফটো তুলে দে ফটো, চল। তো দেখে নিই আমরা পরের অতিথি কে রয়েছে। দাদা, আপনার কেমন লাগছে এখানকার পুজো, একটু যদি বলেন দর্শকদের। আমি গানফাড়া নিউজ চ্যানেল থেকে এসেছি, একটু দর্শকদের বলুন কেমন লাগছে।
এই ঠাকুর প্যান্ডেল ভালো করেছে, এই পুরস্কার পেয়ে যাবে। আমরা অন্য গ্রহ থেকে এসেছি, ওই পাশের গ্রহ থেকে, পাশের পাড়া, পাশের গ্রহ, ওখান থেকে শুনেছি দুর্গা উৎসব এদের ভালো হয়, তাই জন্য দেখতে এসেছে। ও খুব বড়, খুব সুন্দর, কিন্তু হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, জুতো ছিঁড়ে গেছে, একটু বসে রেস্ট নিয়ে নেবো।
বসে নয়, তুমি শুয়ে রেস্ট নিয়ে নাও। বলেন কি পাশের গ্রহ থেকেও এসেছে, এলিয়েন এসেছে আমাদের দুর্গায় উৎসব দেখতে। খুব ভালো খবর। কিছু কিছু লোক রয়েছে যারা পুজো দেখতে তো চায় কিন্তু হাঁটতে চায় না। হাঁটতে গেলে জুতো ছিঁড়ে যায়, পা ব্যথা করে, হাঁটু যন্ত্রণা, সব কিছু জ্বালা যন্ত্রণা শুরু। একটু হাঁটলেই জল তেষ্টা গোলা শুকিয়ে যায়, মরে যাবে। আর এতই যদি জল তেষ্টা পায় গলায় বোতল বেঁধে ঘুরবে না। হ্যাঁ, তো দেখে নিই আমাদের পরের অতিথি কি রয়েছে।
ওই তালতলাটা কোথায় গো? যাকেই জিজ্ঞাসা করছি তালতলা আর বলতে পারছে, লিচুতলা বলছে, বেগুনতলা বলছে, আমতলা বলতেছে।
শকুন্তলা বলতেছে,
এই তালতলাটা কোথা? ওদিকে নাকি ভালো ঠাকুর উঠেছে। এ কোন দিকে গো? এদিকে ওদিকে একটু রাস্তাটা অ্যাড্রেসটা বলে দাও না গো।
সোজা যাবে, সোজা গিয়ে ডান দিকে, ডান দিকে গিয়ে বাঁ দিকে, ওপরে সিঁড়ি আছে, ওপর দিয়ে যাও, তালতলা পেয়ে যাবে। ঠিক আছে, নিমতলার পাশে। তো দেখে নিই আমাদের পরের অতিথি কি রয়েছে।
আঁখে নিচে, আবার আমার গার্লফ্রেন্ডের দিকে তাকা, নিচে, চোখ নিচে।
আমি
না না, আরে আপনার গার্লফ্রেন্ডকে আমি দেখবো কেন?
আমার গার্লফ্রেন্ডের দিকে খারাপ নজরে দেখছিস? চোখ না উবড়ে নিজের পকেটে ঢুকিয়ে দেবো। ভালো করে ভেবে নে, ঠিক আছে? ঠাকুর দেখতে এসছিস, ঠাকুর দেখবি, সোজা রাস্তার দিকে তাকাবি, চলে যাবি। এদিক ওদিক কি তাকানো? হ্যাঁ, লোকের গার্লফ্রেন্ডের উপরে খারাপ নজর দেখিস?
দাদা, আমি ভালো নজরে দেখেছি।
আবার ভালো নজর? কথার উপরে কথা বলছিস তুই? জানিস তোর আমি কি করতে পারি? লিমিটটা ক্রস করিস না, ভুলে যাস না তোরও কেউ ওপরে আছে। সালা এক্ষুনি মেরে না হাত ভেঙে পকেটে ঢুকিয়ে দেবো।